আমি তো এই মোমোর গলা দেখাইয়া বাংলাদেশের পরিবেশ নষ্ট করে দিয়েছে। ওখানে থাকো, ওখানে থাকো। আল্লাহর বন্দা হইলে ওখানে থাকো। না, ওখানে থাকো। এখন দেখাইতে লাগবো, আবু দেখাই। না, এখন দেখাইতে লাগবো। উঠিয়া আমারে দেখি যে আমি বলিমু। 1, 2, 3 কয়ে 50 জন নওজোয়ান যদি অনু আও, তে আমার ওয়াজ ভাইবা নেওয়া হইতে। 50 জন, 50 জন উঠি অনু। মাশাআল্লাহ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 50। আও। মাশাআল্লাহ। নারে তাকবীর। হিরো হুন্ডা নওজোয়ান, নারে তাকবীর। অইছে না, মাত্র 20 জন উঠিছইন, 30 জন রইছইন। শাবাশ বেটা, শাবাশ। উঠো, উঠো। উঠো, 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 ওগুলো তো, ওগুলো তো। আরো উঠো, আরো উঠো। ইটা কিতা করবি? আরো উঠো, আরো উঠো। না, মজা লাগতো না, আমার একটা হিম্মত আছে। I am ready, your body, body বানাও, পয়লা বডি বানাও, পয়লা বডি বানাও, বডি বানাও, बाद में খেলা দেখো, ইনশাআল্লাহ। খেলা হবে ইনশাআল্লাহ। আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গলের মালা। কও সুবহানাল্লাহ। যাইন যেটাও করো, বেটায় কাম করি দিছে, কইতাম নি? যাইন যেটাও করো, গাইট গুটনি ফাটিয়ে কিন্তু কটাত কটাত করি বানাইয়া খানা করি দিছে। তুমি তাইন যেইন যেটাও করো, আমি আমার কাম দেশ বিদেশ বাড়িঘর ছাড়িয়া আমার আল্লাহর গেছে যেটা কইবার যেটা কর, আমার কাম অই গেছে। বাদ বাকি যেইন যেটা বলক বলক, বলক বলক লোকে মন্দ যার যত লয় মনে, কেমনে ভুলিব গো মুর্শিদি তোমারে। আল্লাহ, আমারে তুমি যে তৌফিক দিছো, অত হেরান অইয়া গিয়া, বাসা বাড়িত যেটুকু আজিয়া, চান্দার মাঝে অজু করিয়া, আল্লাহ তুমার কারণে যদি আমি অউ ঝুপড়িত যেনু বই, তুমার কারণে যদি কিছু সময় বইয়া থাকি, তে তুমি খুশ অইয়া অত মানুষর জনতায় আমারে দোয়া করইন। আল্লাহ, মরার আগ পর্যন্ত, মরার আগ মুহূর্ত তো ওলা রাইত, আল্লাহ, তুমার নামর বড়ি বাইবার কিছু সময় যেলা হামেশা তৌফিক দিছো, ওলা দিও, আর লগে আমার ভাইয়াইন্তরেও দিও। কও আমিন। ও যেলা হাফিজুর রহমান সাহেবে কইছইন, মৌলানারে লইয়া ব্যস্ত, ছবি লইয়া ব্যস্ত, সেলফি লইয়া ব্যস্ত, আর এর বাদে ফজর নাই, নমাজ নাই। আল্লাহ, এরা লাগি ফজর পড়নেওয়ালা বানাও, নমাজি বানাও, কও আমিন। ইটা কাম আইতো নায় রে ভাই। মৌলানারে সেলফি 10টা।